আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক সবাইকে ঈদ মোবারক, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে ঈদ মোবারক। তো আজকে ঈদের দিনে আপনাদেরকে যারা গরু টরু কুরবানি দিতে পারেন নাই বা বিভিন্ন সময় পড়ালেখা করে বেকার আছেন, আমাদের মতন অনেকে হয়তো দেশের বাইরে কামলা দিচ্ছেন, আর যারা বাংলাদেশে থাইকা টাকা পয়সা ইনকাম করতে পারেন না, তাদের জন্য খুব একটা ইনোভেটিভ আইডিয়া নিয়ে আজকে আমি আপনাদের সামনে আসছি। আর আমাদের সামনে স্ক্রিনে যে সুন্দরী মডেলকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমাদের আইডল। তাকে অনুসরণ করলে আসলে আপনার 2 মাসে, মাত্র 2 মাসে 6 কোটি টাকা তিনি উৎপাদন করেছেন আর প্রডিউস করেছেন বা ইনকাম করেছেন, তাও মাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপনি আমি কি করি বসে বসে এই ভিডিও বানাই বা এই গরিব মানুষ পেটে ভাতে চলে, আর আপনারা দেখেন ডাটা খরচ করে, তার চেয়ে বরং তূর্নাকে ফলো করা যায়। তবে আজকে আমাদের যিনি আইডল তার নাম হচ্ছে রাহাত খান ওরফে তূর্না, তার আরও নাম আছে ফারজানা মহিউদ্দিন, আরও বিভিন্ন নাম আছে। তো এই তূর্না বেসিক্যালি তার নিকনেম। তূর্নাকে ফলো করার আগে আবার খেয়াল রাখতে হবে যে তূর্নাদের শেষ পরিণতি কিন্তু 14 শিকের ভাত হয়। জি, এখন ভাবছেন কিভাবে ফেসবুক থেকে 2 মাসে 6 কোটি টাকা ইনকাম করা যায়? না, তিনি কোনো আপনার কি বলা হয় যে মাথা গরম হয়ে যেতেছে, তিনি আসলে কোনো লটারি চালান নাই বা রয়্যালের মতন অনলাইনে এসে টাকা বিলাইয়ে আসলে টাকা কামান নাই। তিনি একটা ইনোভেটিভ আইডিয়া ক্রিয়েট করছেন। তিনি ঢাকা ইউনিভার্সিটির তথ্য বিজ্ঞান গ্রন্থাগার এবং কি ম্যানেজমেন্ট মনে হয় ব্যবস্থাপক ডিপার্টমেন্ট থেকে তিনি পড়াশোনা করেছেন বেশ কয়েক বছর আগে, 7 থেকে 8 বছর আগে। তার স্বপ্ন ছিল তিনি একজন উদ্যোক্তা হবেন। তিনি ব্যক্তিগত জীবনে ছোটখাটো একটা কোম্পানির মালিকও, যে গার্মেন্টসে প্রায় 20 থেকে 25 জন কর্মচারী কাজ করে। এর বাইরেও তিনি চাইছেন যে এটাকে বৃহৎ আকারে করার জন্য, আর তার জন্য তার টাকা দরকার ছিল। আর এই টাকার জন্য তিনি যে কাজগুলো করেছেন বা তার এই যে স্বল্প যে গার্মেন্টসটা, সেটার জন্য তিনি ফেসবুককে ব্যবহার করেছেন। আর কারা? আপনি, আপনি, আমি, আমরা কারা? গরিবরা। তিনি আসলে গরিবদেরকে টার্গেট করতেন, কারণ রয়্যালকে নিয়ে আমরা যখন কাজ করছি, আমি একটা জিনিস বারবার বুঝাইতে চাইছি, জিন বাবা, জিনের বাদশা, তূর্না, রয়্যাল সবাই একটা জায়গায় হাঁটে, সেটা হচ্ছে আপনাদের ভিতরে থাকা লোভ, যে লোভের মাধ্যমে তারা আসলে ফাঁসায়। তো তাদের যে ফাঁসানোর সিস্টেমটা, তূর্না যদিও অলরেডি অ্যারেস্টেড, তাদের এই গল্পটা শেয়ার না করলে অনেকে ফাঁসবেন। নাম্বার হচ্ছে কিভাবে ফাঁসায়। ফেসবুকে বিভিন্ন বিদেশি আইডি থেকে অনেকে বাঙালিরা আপনার কানেক্ট হন না, ছেলেরা মেয়েরা। আর আমরাও মাঝে মাঝে খবর দেই যে বাংলাদেশের বধূ হইল লন্ডনের অমুক, আমেরিকার তমুক, অনেকে আসে দেশ ছেড়ে চলে আসে। তো এগুলা দেখা অনেকের ভেতরে লোভটা আরো বড় জাগে, যে অনেক সময় পুরুষরা চলে আসে, অনেক সময় নারীরা চলে আসে, যার কারণে অনলাইনে বিদেশি আইডি থেকে যখন রিকোয়েস্ট পায় অনেকে এটাকে সিরিয়াসলি নিয়ে আনে। ঠিক সেম কাজটাতে তূর্না জড়িত ছিলেন। জানা যায় যে তথ্য অনুযায়ী, সিআইডির দেওয়া তথ্য অনুযায়ী, আজ থেকে আপনার 2 বছর আগে 11 জনের নাইজেরিয়ানদের একটা টিম, হ্যাঁ, এই যে কৃষ্ণাঙ্গ দুনিয়ার ম্যাক্সিমাম জায়গায় আপনার দেখা গেছে কৃষ্ণাঙ্গ যারা আছে এরা কিন্তু অপরাধে জড়িত, আসলে এটা কিন্তু সত্য।
তো এই নাইজেরিয়া টিমটা বাংলাদেশে আসে, আসার পরে তারা তূর্নার সাথে কোনোভাবে কানেক্ট হয়। কানেক্ট হওয়ার পরে তূর্ণা তাদের সাথে আসলে জড়িত হয়ে যায়। এরপর থেকে তূর্ণও তাদের একজন কি বলা হয় যে মেইন পার্টনার হয়ে যায়। তো তারা করতো কি, আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, পাঠানোর পরে চ্যাটিং করে ইংরেজিতে বা আধা বাংলায়। তো আপনি তাদের সাথে বাংলিশে বা ইংলিশে চ্যাটিং করছেন, করতে করতে ফেক আইডি, ফেক ছবি ব্যবহার করে আপনাকে রিকোয়েস্ট পাঠায়। আপনি আইডিতে যখন ঢুকেন দেখেন যে ম্যানহ্যাটনের ছবি দেখা যাচ্ছে, বার্মিংহামের ছবি দেখা যাচ্ছে, তারপর হচ্ছে ইউএস এর নিউ ইয়র্কের ছবি দেখা যাচ্ছে। বিভিন্ন উন্নত দেশ থেকে তারা কানেক্ট হয়। কানেক্ট হওয়ার পরে তারা করে কি, অনেকে আছে অরিজিনাল আইডি থেকেও কানেক্ট হয়। আর প্রতারণার সিস্টেমটা হচ্ছে আপনাকে ট্রাস্ট দেয়, আপনার সাথে ভালো বন্ধুত্ব হয়েছে, হওয়ার পরে বলে যে তোমাকে একটা ভালো গিফট পাঠাবো, পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে, আমার পিছনে আঁকা আঁকি আছে, আসলে আমার মেয়ে এগুলো আঁকে, অনেকে আমার প্রশ্ন করেন যে কিসের আঁক, তো এরকম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আপনার সাথে ভিডিও কলে কথা বলে, আপনি দেখতেছেন ইউএসএ টিউএস এর ছবি টবি বা অস্ট্রেলিয়া কানাডার। আপনি গরিব মানুষ, লোভী মানুষ, আপনি তাদের ফাঁদে পা দিচ্ছেন। আপনার সাথে ভালো ফ্রেন্ডশিপ হয়েছে, নিয়মিত সময় দিচ্ছে, এরপর আপনাকে বলবে যে তোমাকে একটা ভালো গিফট পাঠাবো। আপনি ভাবলেন যে কি গিফট, কইতেছে আইফোন 11 অথবা আরো দামি, অথবা আপনি বলতেছে যে তুমি কিছু করতে চাও, আপনি বলেন যে হ্যাঁ আমি এরকম, তো বললো যে আমাদের নানান সংগঠন আছে, আমরা ঋণ দেই, আমরা দরিদ্রদেরকে সহযোগিতা করি, আমরা এনজিও চালাই, এইরকম চটকদার কথা বইলা আপনার জন্য ধরেন দামি একটা গিফট পাঠায়। গিফট আপনাকে দেখাবে, কিন্তু গিফট কিন্তু আদৌ পাঠায় না। বাট তারা এখানে করে কি, গিফট পাঠানোর যে একটা ট্রেজারি লাইসেন্স আছে বা ধরেন একটা পোস্ট মেইল আছে, আমরা যখন মানে অনলাইনে কেনাকাটা করি বা কোথাও কোনো কিছু পাঠাই, একটা ডকুমেন্ট থাকে, তারা এই ডকুমেন্টটা ক্লায়েন্টকে পাঠায়, মানে আপনাকে ফ্রেন্ড হিসেবে পাঠায় যে তোমার জন্য এটা পাঠাইছি, এখন তুমি একটা কাজ করতে হবে, কষ্ট করে এয়ারপোর্ট থেকে তুমি জিনিসটা পিক করতে হবে, কাস্টমসে তুমি পিক করতে হবে, হয়তো কাস্টমসে কিছু তোমার ট্যাক্স দিতে হবে। আপনি বুঝছেন? তা আপনি ভাবছেন 10 লাখ টাকার গিফট অথবা 1.5 লাখ টাকার গিফট, একটা আইফোন 11 আসছে, এক্স সিরিজ আসছে, আমি কাস্টমসে কত দিতে হবে? তো বলে যে আমরা আমাদের পরিচিত এক লোক আছে কাস্টমসে কাজ করে, তার সাথে কথা বলো। তূর্ণা the Bluetooth girl, তিনি সেই কাস্টমস অফিসার বা কর্মকর্তা সাজেন, তার নাম্বারটাই দেওয়া হয়। তূর্নার আবার অফিস কিছু আছে, ফেক কিছু অফিস আছে, ওইখানে আসলে অনেকে ভিজিট করতে যায় আর টার্গেট করে কারারে। দেখেন তূর্নার বাড়ি হচ্ছে নেত্রকোনা, সে বড় হয়েছে চট্টগ্রাম, ধান্দা করে ঢাকায়। তো এরকম দূর দূরান্তের গরিব মানুষ যেগুলো আছে, লোভী মানুষ, তাদেরকে টার্গেট করে, খুব ব্লুটুথ বয়দেরকে না। অফিসে গেছেন, আপনারা দেখাইছে হ্যাঁ আপনি আসছেন, বলে জি। তো বলতেছে যে আপনার তো একটা গিফট আসছে, আপনি একটা কাজ করেন, আপনাকে সরকারি কিছু ট্যাক্স দিতে হবে, এটা লিগেলি ওয়েতে গেতে গেলে ট্যাক্স লাগে, ওইটারই তারা পুঁজি করে। তা আপনি চিন্তা করেন আইফোন 11-এর দাম, আপনার এখানে গেছেন, ওইখানেও বলতেছে অফিসারে ম্যাডামে যে হ্যাঁ আপনার ফোনটা আসছে, বাট আপনার 15,000 টাকা ট্যাক্স পড়বে। আপনি ভাবলেন যে 1.5 লাখ টাকার ফোন আমি 15,000 দিলে দিলাম, 1 লাখ টাকার ফোন আপনি 15,000 টাকা দিয়া তার থেকে একটা রিসিট নিয়ে যাচ্ছেন বা মেইলিংয়ে আপনাকে দিচ্ছে।
ফোনে কথা বলছেন, তিনি পরিচয় দিচ্ছেন যে কাস্টমস বিভাগের কর্মকর্তা, তারপরে হ্যাঁ আপনার এই নেই নাম, এই আইডিতে আসছে, আপনি 15,000 টাকা এই অ্যাকাউন্টে পাঠিয়ে দিন, এটা সরকারি চালান। আপনি দিচ্ছেন 15,000, কেউ দিছে 1 লাখ, কেউ দিছে 5 লাখ, যার যার লোভ অনুযায়ী। 2 মাসে তারা কয়েক হাজার মানুষকে এই ফাঁদে ফালাইয়া 6 কোটি টাকা গায়েব করছে। এখন তূর্নার আসলে ব্যাকআপটা কি? তূর্নার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে তার ইউনিভার্সিটি টিচারদের যে বক্তব্য, ফেসবুকে সে যথেষ্ট অ্যাক্টিভ, নানান ধরনের উত্তেজনাকর ছবি টবি দেয়। তারপরে হচ্ছে ছাত্রলীগের আবার দুই সাবেক রাব্বানি ভাই, জাকির ভাই, তাদের সাথে তার ছবি সে ফেসবুকে পোস্ট করে। ইভেন বিভিন্ন যারা সমাজের টপ লেভেলের তাদেরকে ব্যবহার করে। যদিও এটা সম্পর্কে রাব্বানি ভাই তার নিজস্ব ফেসবুক ওয়ালে একটা বিবৃতি দিয়েছেন তূর্নার সাথে ছবি প্রসঙ্গে। তিনি বলেছেন যে অনেকের সাথেই তো আমরা সেলফি তুলি, এটাও বাস্তব, সেলফি আমরা আসলে অনেকের সাথে তুলি, কিন্তু কিছু কিছু সময় সেলফিগুলো বিপজ্জনক হয়ে যায় যখন আপনি যার সাথে সেলফি তুলছেন তিনি যখন ক্রাইমে ধরা খায়। এখন তূর্ণা ধরা খাওয়ার পরে তূর্নার সাথে যাদের সেলফি ছিল, যেমনটা শাহেদ, যেমনটা সাবরিনা, তূর্নারও কিন্তু নামটা রাব্বানির সাথে আসছে। তো রাব্বানি ভাই তিনি তার ফেসবুক স্ট্যাটাসে এটা ক্লিয়ার করছেন যে আসলে এটা জাস্ট একটা কি বলা হয় সেলফি, এর বাইরে কিছুই না। তিনি সেটা সম্পর্কে ব্রিফিং করছেন। বাট এরকম নানান ধরনের যারা সমাজের টপ লেভেলের মানুষ আছে তাদের সাথে সে বিভিন্ন সময় ছবি তুলা ফেসবুকে বোঝায় তার খুব দহরম মহরম সম্পর্ক। আবার জানা গেছে যে সে বেশ কয়েকবার নাইজেরিয়াতেও ট্রিপ করছে গোপনে। সে বিভিন্ন যৌন অপকর্ম থেকে শুরু করে সে তার এই ওঠার সিঁড়িটা ধাপে ধাপে ব্যবহার করছে। বাট 2 মাস পরে কয়েকজন ভুক্তভোগীর রিপোর্টে সিআইডিরা আপনার তার পিছনে লাগে। আর যখন আমাদের ক্রাইম ব্রাঞ্চ ইউনিট বা আইসিটি যে ডিপার্টমেন্ট আছে তারাও আসলে বিষয়টাকে আমলে নেওয়ার পর ইনভেস্টিগেশন করে তূর্নাকে সহ 11 জন যেই কাল্লা নাইজেরিয়ান আছে তাদেরকে কিন্তু সিআইডি পুলিশ গ্রেপ্তার করছে। অলরেডি তাদের বিরুদ্ধে তারা আদালতে আছে, নানান ধরনের মামলা হামলা হচ্ছে, হয়তো তারা জামিনে বেরো হয়ে যাবে কোনো একদিন, আমরা হয়তো খবর রাখবো না। কিন্তু আমি আপনাদের বলি, এই যে টোটাল প্যাকেজ, এই প্যাকেজটার পিছনে একটা জিনিস কাজ করে, যেইখানেই প্রতারণা, যেইখানেই ধোকাবাজি, একটা জায়গাতে আপনার আমার মধ্যে মিল আছে, সবার মধ্যে মিল আছে যে আমরা যারা লোভী তারাই কিন্তু ধরা খাই, তাই না? মানে অল্প পুঁজিতে বেশি লাভ যারা চিন্তা করি যে না সামান্য দিলাম সমস্যা কি, আপনি লোভ সংবরণ করেন। যতক্ষণ পর্যন্ত আপনি লোভ সংবরণ না করবেন, কখনো শাহেদ গজাবে, কখনো সাবরিনা গজাবে, কখনো পাপিয়া গজাবে, কখনো জিনের বাচ্চা আসবে, কখনো নানান ধরনের হাই হাই কোম্পানি আসবে, ডেস্টিনির মতন আসবে, নিউ এর মতন আসবে, এরকম নানান ধরনের অনলাইন প্রতারণা খুব বেশি অ্যাক্টিভ এখন ফেসবুকে। সুতরাং ফেসবুকে আপে তাপে কারো রিকোয়েস্ট পাইলেই ভাবেন না যে লন্ডনের ওই মাইয়া, আমেরিকার ওই মাইয়া, তার সিটিজেন আছে, সে আপনার জন্য দৌড়ে নেয় বা বাংলাদেশ পর্যন্ত চলে আসবে। বিষয়টা কিন্তু তা না। হ্যাঁ, হয়তো হাজারে এরকম দুই একটা ঘটনা হয়, বাট এগুলো কিন্তু অ্যাভেলেবেল না। আবার অনেকে আছেন যে বিদেশি বন্ধু টন্ধু পাইলে লোভে তাদের কাছে এই যে টাকা পয়সা দেন, খুবই সাবধান। আর আমরা আইসিটি ডিপার্টমেন্টের প্রতি বা সরকারের প্রতি আমাদের একটা বিনীত রিকোয়েস্ট থাকবে, ফেসবুকে আমরা অনেকের সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করি, আমরা রয়্যাল নিয়েও কথা বলছি, এরকম নানান ধরনের বাটপার চিটারগুলোর জন্য ফেসবুকে অনেকে সরব আছেন, তাদের ব্যাপারে আমরা তথ্য শেয়ার করছি, কিন্তু আসলে তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতর আইনানুগ ব্যবস্থা না নিলে এগুলা কিন্তু আসলে থামানো যাবে না। দুই চারটারে ধরে ক্রস ফায়ার দিয়ে ঝুলাই দেওয়া দরকার। আর তূর্নার মতন সুন্দরী নারীদের ফ্রেন্ডশিপ রিকোয়েস্ট পাওয়া, তারপর মেসেঞ্জারে মিষ্টি মিষ্টি কথা শুনা, খুবই সাবধান, খুবই সাবধান। সরকারি ডিপার্টমেন্টগুলো, একমাত্র সরকারি যে ভবনগুলো আছে, একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করেন, দেখেন যে অফিসের ঠিকানা দিচ্ছে এগুলো সত্য কিনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতারণা থেকে বাঁচে থাকুন, লোভ সংবরণ করুন। ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।